আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? তাল আপুরা ভাইয়ারা দেখেন, এটারে পানি দিয়ে খসলাইয়া তুইছি, চুলা ফালাইছি, এই তো চুলা আচার লাইতেছি আপুরা ভাইয়ারা। খাইতে গেলে কষ্ট আছে বুঝছেন, বৈশা সেপটা গেলে আপুরা ভাইরা পারি না আমি, আমার পায়ে ব্যথা পাইছি তার জন্য ভিডিও করতে পারি না। কই এটা তো খাইবো, আপনাদের সাথে শেয়ার করবো। মোবাইলও ইয়ে হইতেছে, কষ্ট হয় আপুরা ভাইয়ারা বুঝছেন, খাইলে পারি না, হাত পান জানে খাইতে তো খাইলে পাঁচ মিনিট থাকতো না পুরো ভাইয়েরা। বল ভরা তাল গো দুলাভাই, বল ভরা তাল, বল ভরা তাল গো দুলাভাই, বল ভরা তাল, সিলের সাদিয়ার তালের পিঠা আইসা খাইয়া যান, সিলের সাদিয়ার হাতে তালের পিঠা আইসা খাইয়া যান। এটা হচ্ছে ন্যাচারাল বুঝছেন আপুরা ভাইয়েরা, একবারে ন্যাচারাল। গোদা দেখেন করতেছে এক বলইব পাঁচটা বিশ কারেন্ট লাইছে আপুরা ভাইয়েরা। এখানে তো একই করলে ইয়ে হইয়া যায়, মোবাইল না আছে, তিন মিনিট হইয়া যায়, দৌড় মারে, মিনিটে দৌড় মারে আপুরা ভাইয়েরা বুঝছেন।
এর একবার শেষ করে দিই, শেষ করে কুসাগুলার থেকেও লইতে দেখাই দেখি না পুরো বাইরে কেড়ে এমনি ফেলাই দিতাম শুনছেন। বলে বড়া তাল গো দর্শক ভাই বোন, বল বড়া তাল সিলেট সাদিয়ার তালের পিঠা আইসা খাইয়া যান। সিলেট সাদিয়ার হাতে তালের পিঠা আইসা খাইয়া যান। একবারে স্বাদ হইয়া যাইব, বুঝছেন? মোবাইলের না আছে টেবিলের উপরে তৈয়া আপুর ভাইয়েরা একা একা করি তো ভিডিও। পায়ের ব্যথা লইয়া বসিয়া করতে পারে না পুরো ভাইয়েরা, পুরো কিছু। তার জন্য ভিডিও খুদিন ধরে বানাই না পুরো ভাইয়েরা। আর জানে তো চাই, আমার জানে চাইলে আপুরো ভাইয়েরা এই জিনিসটা খাইতুই তা মজা লাগবো, যেটা এটা আমি কইরা খাইতুই তা যত কষ্ট জানটা আমি কখনো সাতাই না, বুঝছেন? জানটা সাতাইবেন না, আমার মতো ফিরে হইরা খাইবেন, কোমর হাসুরি বান্ধিয়া লাগবেন আর মনের সুখে গান গাইবেন। বলে বড়া তাল গো দুলাভাই, বলে বড়া তাল। দেখেন ন্যাচারাল পদ্ধতি যেটা এটা খাইমো, বুঝছেন? সিলের সাদিয়ার হাতের তালের পিঠা আইসা খায়া যান। একবারে স্বাদ হইয়া যাইব আসলে। সিলের সাদিয়ার হাতের তালের পিঠা আইসা খায়া যান। আগে আমরা বাঁশের সালুন আছে না, পুরো বাইরে বাঁশের বেদ দিয়ে বানাই দেন, এগুলাই দিয়ে আমার মা চাষিরা ইয়ে করতা, আর আমি এটা করি, ঠিক আছে না পুরো ভাইরা? তাল যতদিন আছে আমি আছি ততদিন।
কিছু লইবার সময় গ্যাস আটে। রান্না করলাম তো তোর হাড়ি গরম করলাম, এখন তালের পিঠা হবে। তালের পিঠা আইসা খাইয়া জানে দর্শক ভাই বোন, তালের পিঠা সিলেট সাদিয়ার হাতে তালের পিঠা আইসা খাইয়া যান। ভিডিও লম্বা হইয়া যায় পুরো বাইরে, বুঝছেন।